কক্সবাজারে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে জুলাইয়ের মায়েরা শীর্ষক আলোচনা সভা ও চলচ্চিত্র প্রদর্শন। আজ দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা তথ্য অফিস ও মহিলা বিষয়ক অধিদপ্তরের সহযোগিতায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলার চার বীর শহীদ সহ সকল জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আলোচনা সভার সূচনা করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাহ উদ্দিন। জেলা প্রশাসক বলেন, শত শঙ্কাকে উপেক্ষা করে তাদের সন্তানকে যুদ্ধে পাঠিয়েছেন জুলাইয়ের মায়েরা। দেশকে স্বৈরাচার মুক্ত করতে তাদের এই আত্মত্যাগের মহিমা সকলকে আলোড়িত করেছে। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শহীদুল আলম, জেলা তথ্য অফিসার আব্দুস সাত্তার, ছাত্র প্রতিনিধি জিনিয়া শারমিন রিয়া সহ জুলাই যোদ্ধা ও মায়েরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান ছিল সাধারণ মানুষের অস্তিত্ব আর মৌলিক অধিকার ফিরে পাওয়ার যুদ্ধ। এই অর্জনকে সমুন্নত রেখে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে একত্রিত হয়ে কাজ করার অঙ্গীকার করেন জুলাই যোদ্ধারা। পরে জুলাই মাদার্স চলচ্চিত্র প্রদর্শন করা হয়।
এত গোলাগুলি, আমি বুঝতেও পারিনি যে আমার ছেলে আর রিটার্ন আসবে না। আমি এ স্বপ্ন কোনোদিন চাইনি। আমি আমার ছেলেকে চাই।
এবং সারা দেশে অনেক শহীদ। টেকনোলজিক্যাল বিষয় আছে যে কে অংশগ্রহণ করছে, কারা অংশগ্রহণ করছে।